বিকেলের আড্ডায়। তো কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানান। আর আমি আছি চট্টগ্রাম থেকে Dipak Kumar. তো সবাই লাইভটি শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। যারা ফিরে আছেন অবশ্যই লাইভে জয়েন হবেন। তো বন্ধুরা, আসলে সবসময় লাইভে জয়েন হওয়ার সুযোগ পাই না, বিভিন্ন কাজ থাকে, কাজে ব্যস্ত থাকি। তো আজকে বিকেলে লাইভে চলে আসলাম। তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর সাউন্ডটা ক্লিয়ার হচ্ছে কিনা অবশ্যই জানাবেন। তো অনেকদিন পরে আবার লাইভে আসলাম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমি তো বন্ধুরা, আসলে সবসময় লাইভে আসার সুযোগ পাই না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকি আর আপনারাও ব্যস্ত থাকেন। তাই আজকে একটু সুযোগ পাইলাম আপনাদের সঙ্গে একটু আড্ডা মারার। তো কেমন আছেন সবাই আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমাকে দেখতে পাচ্ছেন কিনা ভালো একটু জানাবেন কমেন্টে লিখে। আর কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আমি আছি চট্টগ্রাম থেকে।
হ্যাঁ ভালো আছি ভাই, কেমন আছেন? কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন? হ্যাঁ ভাই কেমন আছেন? <laughs> এই তো ভাই আছি কোনো রকম আমি। তো লাইভে চলে আসলাম আজকে অনেকদিন পরে। ও <laughs> আলিপুরদুয়ার থেকে, ভালো। তো আমার ভিডিও টিডিও দেখেন নাকি? আসলে আপনি কমেডি করেন, আপনার ইয়েটা আমি আজকে আপনার ইয়ে চ্যানেলের ইয়েটা দেন, নামটা দেন, আমি আজকে ঢুকবো। আলিপুরদুয়ার থেকে আমার এক দাদা কল করছে, কমেন্ট করছেন। তো কেমন আছেন? তো আপনার ইয়েটা দেন, আপনার আইডির নামটা লিখে দেন, আমি ঢুকবো। আচ্ছা ঠিক আছে, আমি একটা স্ক্রিনশট নিয়ে রাখতেছি, ঢুকবো। কারণ আপনি আমার ভক্ত, আমিও তো আপনার ভক্ত হব অবশ্যই। ঠিক আছে, আমি চট্টগ্রাম থেকে, আমি বাংলাদেশ থেকে। তো আমার আমাকে দেখা যাচ্ছে কিনা? আমার সামনে ক্যামেরাটা একটু সমস্যা হয়েছে, তো কেমন দেখা যাচ্ছে একটু লিখে জানান তো ভাই কমেন্টে, নাহলে ব্যাক ক্যামেরা দিয়ে করব। আর আসলে আরেকটা মোবাইল ঘরে রেখে আসছি, তো এটা নিয়ে আসলাম ছাদে। তো এই যে এই যে এখন ছাদে আছি, দেখতে পাচ্ছেন ছাদে আছে। এটা ব্যাক ক্যামেরা, তো ফ্রন্ট ক্যামেরাটা আসলে একটু ঝাপসা দেখা যাচ্ছে। হ্যাঁ, আর এখন ব্যাক ক্যামেরাটা কেমন দাদা? ব্যাক ক্যামেরাটা কেমন একটু লিখে জানান। তো আসলে আমি চট্টগ্রাম থেকে, আমি একটু ব্লগ টলগ করি সাধারণ। তো আপনার সঙ্গে পরিচয় হয়ে গেল, আজকে থেকে আপনার ব্লগ অবশ্যই দেখব। তো দেখা যাচ্ছে তো ভাই এখন না?
I S G S comedy. তো বন্ধুরা সবাই ওই ভাইয়ের, যে ভাই কমেন্ট করেছেন, যে দাদা, ওনার কমেডি আমরা সবাই দেখব। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবো ভালোবাসা দিয়ে। এটা হচ্ছে আমাদের, হ্যাঁ রহিম ভাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। তো কেমন আছেন আপনারা? হ্যাঁ রহিম ভাই কেমন আছেন? তো রহিম ভাই কোথা থেকে দেখতেছেন? বিকেলের আড্ডায় চলে আসলাম। এই যে আমি, আপনি কি আমার ভিডিও দেখেন নাকি? তো এই যে এটা হচ্ছে আমাদের এই যে চট্টগ্রাম, আমি বাসার ছাদের উপরে আছি। আচ্ছা নাম্বার দিয়ে দেব, নাম্বারটা দিয়ে দেব, নাম্বারটা লিখে নেন, লিখে নেন, আমি এখনও দিচ্ছি, সমস্যা নেই। হ্যাঁ দাদা নাম্বারটা লিখে নেন, আমি এখনও দিচ্ছি। আমার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান নাইন, শুনতে পাচ্ছেন মনে হয়, জিরো ওয়ান নাইন। হ্যাঁ আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে ওটা দিচ্ছি, zero one nine eight seven one zero two eight six seven. লিখে নিছেন? লিখে নিয়ে রাখেন, কথা বলবো। ফোন দিন, হোয়াটসঅ্যাপেও দিতে পারবেন। আর আমার মেসেঞ্জার আছে, আমার ইউটিউব চ্যানেলের নামে আমার Messenger Dipak Kumar travel vlog Facebook. তো মেসেঞ্জারেও কথা বলতে পারবেন, হোয়াটসঅ্যাপেও বলতে পারবেন। আমি সবসময় কল রিসিভ করি, যে কোনো কারো সমস্যা নেই। অনেকজনই কল করে, যারা আমাদের বন্ধুরা আছেন সবাই কল করে, অনেকজনে করে, আমি রিসিভ করি, সমস্যা নেই, যে কোনো টাইমে করতে পারবেন, দিন রাত চব্বিশ ঘন্টা আছি আমি। আর নাম্বারটা তো বললামই, zero one nine eight seven দশ আঠাশ সাতষট্টি। তো এইটাতে কল করলে পাবেন, আমি যেটা দিছি ওটাতে কল করলে পাবেন। নেন নাই ওটা, বললাম যে। আর ভিডিওতে থাকে, ভিডিওর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকে। হ্যাঁ ঠিক আছে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকে, অনেকগুলো মাছের ভিডিও দেখবেন, ইলিশ মাছের ভিডিও, ওগুলোতে ডেসক্রিপশনে নাম্বার আছে। তো আরেকজনে বলছে ভাইয়া রিচার্জ করে দেন। তো ভাইয়া বাড়ি কোথায় আপনার? রহিম ভাই, হ্যালো রহিম ভাই, বাড়ি কোথায় আপনার? আপনার কি সমস্যা হয়েছে ভাই? রাঙ্গামাটি। ও ঠিক আছে, আসলে আরও তো নাম্বারও দেয় নাই, আন্তাজি কোথায় আমি রিচার্জ করব। তো আসলে অনেকজনে অনেক রকম আছে, কমেন্ট করবে, সমস্যা নেই। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিকেলের আড্ডায় চলে, এখন সন্ধ্যা হয়ে গেছে আমাদের বাংলাদেশে, চট্টগ্রাম দেখতে পাচ্ছেন ওদিকে সাগর, ওদিকে সাগর, আমাদের চট্টগ্রাম সমুদ্র বন্দর। আর আমরা এই যে চট্টগ্রাম সিটিতে থাকি। এটা হচ্ছে আমার বাসার ছাদ থেকে আমি আজকে লাইভে আসি, মাঝে মাঝে লাইভে আসি। তো সবার সঙ্গে কথা বলার ইচ্ছা হয়। তো আসলে আমি নতুন ক্রিয়েটর, নতুন একটু কন্টেন্ট টন্টেন্ট বানাই, চেষ্টা করি। তো কেমন হয় আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, বা কি করলে একটু ভালো হয়। হ্যাঁ, আপনাদের পরামর্শ নিয়ে আমরা কাজবাজ করি। তো অনেকজনে অনেক পরামর্শ দেয়, কমেন্ট করেন, আবার অনেকজন কল করে বলেন ভাইয়া দাদা এরকম এরকম বলে করেন। তো আমরা করার চেষ্টা করি। তো সামনে আরও ভালো করব আশা করি, যেহেতু কন্টেন্ট তৈরি করি।
তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট, একটু লাইভটা শেয়ার করে দেবেন, কারণ সবার ভালোবাসা ছাড়া ভাই কিছুই হয় না। হ্যাঁ, আপনাদের ভালোবাসাই আমাদের মেইন। একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন, তাহলে আমরা আরও ভালো ভালো ভিডিও তৈরি করার একটা আগ্রহ বাড়ে, এই জন্য আর কি। তো এটা হচ্ছে আমার বাসার এরিয়া, এই যে দেখতে পাচ্ছেন বাসার সাথে অনেক সুন্দর একটা পুকুর আছে। আমি ছাদে আছি এখন, এই যে দেখতে পাচ্ছেন আমার বাসার ছাদ। আর ওদিকে আজকে আকাশটা অনেক সুন্দর, মেঘ একদম অনেক সুন্দর লাগতেছে আজকে। আসলে সবসময় লাইভে আসা হয় না, কারণ ব্যস্ত থাকি। তো আজকে একটু ফিরে আসি, কাজ বাজ শেষ করলাম, ভিডিও এডিট করলাম, তো ভাবলাম আপনাদের সঙ্গে একটু কথা বলি।
হ্যালো।
হ্যালো মামা, হ্যালো
হ্যালো। হ্যাঁ। ওই
হ্যালো,
হ্যাঁ জামাই, রিক্সাওয়ালা যাইও না।
হ্যাঁ এখন
হ্যাঁ, আইও লস এখন আমাদের এখন আইও, চলে আইও।
আচ্ছা। তো একজন কল দিছিল, এই মোবাইলটাতে কল দিছিল। তো বন্ধুরা লাইভ আর বেশি একটু করবো না, এক জায়গায় যাইতে হবে এখন। একটু কল দিচ্ছে একজন।
তো বন্ধুরা আসলে আজ পর্যন্তই, এক জায়গায় যাইতে হবে। তো সবাই ভালো থাকবেন, ভিডিও দেখবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। ঠিক আছে, আজ এ পর্যন্তই। ধন্যবাদ সবাই পাশে থাকার জন্য, সবাইকে অনেক ধন্যবাদ। আর দাদা আপনার নামটা তো লেখেন নাই দাদা, কমেডি ভাই, ভাই আপনার নামটা লিখে দেন। আর কল দিতে পারবেন, একটু পরে কল দেন, আমি বাসায় যাচ্ছি ছাদ থেকে। ও নামটা লিখে দেন।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram.